আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মহাশ্বেতা দেবীর অরণ্যের অধিকার উপন্যাস সম্পর্কিত একটি প্রশ্ন। অরণ্যের অধিকার উপন্যাস অবলম্বনে মুন্ডা জনগোষ্ঠীর সমাজ সংস্কৃতি আলোচনা করো। উত্তর, বাংলা সাহিত্যের ইতিহাসে মহাশ্বেতা দেবী কথাসাহিত্যিক, আদিবাসী ও মানবাধিকার কর্মী হিসেবে সুপরিচিত। তিনি জীবনে বিভিন্ন সামাজিক আন্দোলন ছাড়াও সারা জীবনে আদিবাসীদের অধিকার আদায়ের আন্দোলনে একজন সক্রিয় কর্মী ও নেত্রী ছিলেন। তিনি ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, মধ্যপ্রদেশ রাজ্যের আদিবাসীদের অধিকার আদায় ও ক্ষমতায়ন বিষয়কে অবলম্বন করে ঝাঁসির রানী উপন্যাসটি রচনা করেন। এছাড়াও তিনি অরণ্যের অধিকার, চট্টি মুন্ডা এবং তার তীর নামক প্রভৃতি উপন্যাস রচনা করেন। মহাশ্বেতা দেবী তার আদিবাসী কেন্দ্রিক প্রায় সব উপন্যাসে আদিবাসীদের প্রান্তিকতা এবং সংগ্রামের কেন্দ্রে ভূমিকে স্থান দিয়েছেন, যা পরবর্তীতে অরণ্যের অধিকার উপন্যাসে অরণ্যের অধিকার পর্যন্ত রূপায়িত হয়েছে। ঔপনিবেশিক শক্তি ও সমকালীন সামন্তবাদী সমাজ ব্যবস্থার বিরুদ্ধে মহাশ্বেতা দেবী এই উপন্যাসটি রচনা করেছেন। এই উপন্যাস সম্পর্কে আমরা একটি মন্তব্য মানে এক সমালোচনায় দেখতে পাই, মুন্ডা জনগোষ্ঠীর বিদ্রোহ সংবলিত একটি উপন্যাস অরণ্যের অধিকার। ঔপন্যাসিক এ উপন্যাসে ফুটিয়ে তুলেছেন আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে নিম্নবর্গীয় মানুষের আত্মশক্তি জাগরণকেই। এ উপন্যাসের সূচনা ঘটেছে উপন্যাসের নায়ক বিরসা মুন্ডার মৃত্যুর ঘটনাকে উপক্রম করে। মুন্ডারা তৎকালীন দিখু বা মহাজন শ্রেণী কর্তৃক শোষিত হতো, আর এই অত্যাচার সহ্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে এক পর্যায়ে এ বিদ্রোহের নেতৃত্ব প্রদান করেন সুগানা মুন্ডার ছোট ছেলে বিরসা মুন্ডা। তারা নিজেদের জমিতে নিজেরা চাষাবাদ করতে পারত না। ভাত খাওয়া ছিল মুন্ডাদের জীবনের স্বপ্ন, কেননা তাদের মাঝে ঘাটো খাওয়ার বিষয়টি পরিলক্ষিত হয়। করুণ সুরেও এটি বলতে হয়, তারা ঘাটো জোগাড় করতে পারলেও নুন জোগাড় করতে পারত না। এরকম নানাবিধ সমস্যা উপস্থাপন করেছেন মহাশ্বেতা দেবী তার এই উপন্যাসে। মুন্ডা সমাজে অর্থাৎ কোনো আদিবাসী বা অনাদিবাসী সমাজে বৃহস্পতিবারে কোনো ছেলে জন্মালে তাকে সাধারণত বিরসা নাম দেওয়া হতো। এ উপন্যাসেও ঠিক দেখা যায়, সুগানা ঘর বাঁধলে একখানা, সে ঘরে হলো ছেলে, বৃহস্পতিবারে জন্ম, নাম হলো বিরসা। মুন্ডা বিশ্বাসে নানা দুষ্ট আত্মা ও ডাইন এর অস্তিত্ব রয়েছে। তাদের গল্পকথা তাদের পুরাণে পাওয়া যায় দুষ্ট আত্মার কথা। তারা বিশ্বাস করেন ডাইনরা কখনো কালো বেড়াল বা বুড়ো আঙ্গুলে মানুষ হয়ে মুন্ডাদের ঘরে ঢুকে যদি কোনো ঘুমন্ত মানুষের থুতু চেটে দেয় তবে সে মানুষের মৃত্যু অনিবার্য। তাদের সমাজে ওঝার অবস্থান উচ্চে ছিল, কেননা ওঝারা তাদেরকে বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করত। উপন্যাসে দেখা যায় চিরকাল মুন্ডাদের ভূত ধরেছে, ডাইনি নজর দিয়েছে, শত্রু বান মেরেছে। চিরকাল ওরা হরমু ওঝার কাছে এসেছে, হরমু ওঝা চাল, মুরগি, খাসি নিয়েছে, টুকটাক যাগযজ্ঞ করেছে, সবাই ওর কথা মেনে নিয়েছে। কিন্তু মিশনারিরা তাদের এ ভীতি ভাঙ্গাতে কাজ করেছিল। বিরসার ভগবান হওয়ার বিষয়টি ছিল মূলত সকলকে একত্রিত করার কৌশল, কেননা সরল মুন্ডাদের ধর্মবিশ্বাসে অতি প্রবল ছিল। ধর্ম কেবল পারে সমগ্র গোষ্ঠীকে একত্র করতে, তাই স্বগোষ্ঠীকে প্রভাবিত করে নিতে, লড়াইয়ে সামিল করতে বিরসা ধর্মকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করেছে। বিরসার অবস্থান ঔপনিবেশিক ব্যাখ্যা করেছেন এভাবে: বিরসা এখন ধরতি আবা, কতদিন ধরে আদিবাসীরা বিরসার মতো কারোকে চেয়েছিল কে জানে। মুন্ডাদের কাছে ভাত খাওয়ার ব্যাপারটি ছিল নিছক স্বপ্নমাত্র। তারা শুধু ঘাটো বা ঘাসের বীজ সেদ্ধ বিস্বাদ খেত, কেননা মুন্ডা জীবনে সবচেয়ে প্রার্থিত হলো লবণ। মহাশ্বেতা দেবী বিরসার জবানিতে ব্যক্ত করেছেন, মারে বোরা ভরা লবণ এনে দেব, খুচি ভরা চাল আর দানা। বিরসার স্বপ্ন ছিল প্রকট। মুন্ডাদের আরান্দি বা বিয়েতে রং গুলে যে পৃথিবীর আলপনা আঁকা হয় তার আকৃতি তেকোনা। এই তিন কোণায় সীমাবদ্ধ পৃথিবীর মুন্ডাদের জীবনের চাওয়া পাওয়া আরও বেশি সীমিত, তাই বোঝানো হতো। সুগানা মুন্ডার ভাষ্যে দেখা যায়, ওর পৃথিবী সীমায় সীমায় বাঁধা। সে পৃথিবীতে দুবেলা দুথালা ঘাটো, বছরে চারখানা গড়া কাপড়, শীতে তুষের বস্তার ওম, মহাজনের হাতে রেহাই ঘাটো, খেতে কালো নুন, বনের মধু, বনের হরিণ, খরগোশ পাখির মাংস, এইসব পেলেই রাজা হওয়া যায়। মুন্ডা সমাজে নারীর অবস্থান ছিল অতি উচ্চ। ঔপনিবেশিক এ সম্পর্কে বলেছেন, ওদের সমাজ পুরুষশাসিত নয়। ওরা স্ত্রী পুরুষ সমান খাটে, সমান আয় করে, সমান সম্মান পায়। মায়ের সম্মান মুন্ডা সমাজে খুব উঁচুতে। অন্য সব সমাজের মতো মুন্ডাদের সমাজেও বিয়ে একটি বিশেষ অঙ্গ। বিয়ের অনুষ্ঠানে নাচ, গান, ভোজের পাশাপাশি পালন করত নানা আচার, নানা রীতি। তাদের সমাজে বিয়ে সাধারণত পারিবারিকভাবে হতো। মুন্ডা সমাজে মৃত্যুর পর মৃতদেহ দাহ নয়, বরং কবর দেওয়ার রীতি তাদের সমাজে প্রচলিত। তাদের ধর্মবিশ্বাসে আঘাত দেবার জন্য ইংরেজরা বিরসার মৃতদেহকে কবর না দিয়ে পুড়িয়ে ফেলার নির্দেশ দিয়েছিল। অ্যান্ডারসনের নির্দেশে বিরসার সৎকারের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তাতে ছিল সাবধানতা। উপন্যাসে দেখা যায়, একজন বীরসাইত যেন সৎকার না দেখে, নোটকর একজন বীরসাইতও যেন সৎকার না দেখে। আদিবাসী জীবনে টোটেম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একটি গোষ্ঠীর পরিচয় নির্ভর করে একটি প্রাণী চিহ্নে। মুন্ডা গোষ্ঠীর টোটেম হলো হাতি। বিরসার অন্তর্দৃষ্টি তাদের গোষ্ঠীর আদিপুরুষ নাগু চুটু দুই ভাইয়ের সঙ্গে কুমারী অরণ্যের প্রহরীরূপে এক সুবিশাল হাতিকে দেখতে পায়, যে সুর তুলে চেঁচিয়ে তাদের স্বাগত জানাচ্ছে। অরণ্যের অধিকার উপন্যাসে মহাশ্বেতা দেবী ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে বিরসার লড়াইয়ের পশ্চাতে মুন্ডা জনগোষ্ঠীর সমাজ সংস্কৃতিকেও অসাধারণ কৃতিত্বে উপস্থাপন করেছেন, যা মুন্ডা জনগোষ্ঠীর সামগ্রিক জীবন চেতনা, ধর্ম, জীবন যাপন সংস্কৃতিকে প্রতিফলিত করে।
ধন্যবাদ।